Sahaj Rastrobiggan-এ সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানব ব্রিটেন ও মার্কিন যুক্তরাষ্ট্রের দলব্যবস্থার মধ্যে সাদৃশ্য বা মিল এবং বৈসাদৃশ্য বা অমিল সম্পর্কে। আশা করি ভিডিওটি পুরোপুরি দেখলে তোমরা উপকার পাবেই পাবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। ভূমিকা। আধুনিক রাষ্ট্র ব্যবস্থার অপরিহার্য অঙ্গ হল রাজনৈতিক দলব্যবস্থা। মার্কিন যুক্তরাষ্ট্র এবং গ্রেট ব্রিটেন উভয়ই উদার গণতান্ত্রিক দেশ হলেও এই দুটি দেশের দলব্যবস্থার মধ্যে বেশ কিছু সাদৃশ্য ও বৈসাদৃশ্য লক্ষ্য করা যায়। উভয় দলের দলব্যবস্থার সাদৃশ্য ও বৈসাদৃশ্যগুলি হল, চলো প্রথমে আমরা জেনে নেই সাদৃশ্যগুলি। এক, শাসন ব্যবস্থার অপরিহার্য অঙ্গ হওয়া সত্ত্বেও উভয় দেশেই দলীয় ব্যবস্থা গড়ে উঠেছে সংবিধান বহির্ভূতভাবে। অন্যভাবে বলা যায়, উভয় দেশেই দলব্যবস্থার কোনো শাসনতান্ত্রিক স্বীকৃতি নেই। দুটি দেশের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক প্রয়োজনে দীর্ঘ বিবর্তনের মাধ্যমে দলীয় ব্যবস্থার উদ্ভব হয়েছে। দুই, উভয় দেশেই অনেকগুলি রাজনৈতিক দলের অস্তিত্ব থাকলেও প্রধানত দুটি দেশের মধ্যেই দেশের রাজনৈতিক ক্ষমতা দখলের লড়াই সীমাবদ্ধ থাকে। ব্রিটেনের প্রধান দুটি দল হলো রক্ষণশীল দল এবং শ্রমিক দল। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধান দুটি দল হলো গণতন্ত্রী দল এবং সাধারণতন্ত্রী দল। তিন, উভয় দেশেই প্রধান দলগুলির মধ্যে একটা আপোষ রফার মনোভাব লক্ষ্য করা যায়, কারণ এরা প্রত্যেকেই প্রচলিত সমাজ ব্যবস্থাকে রক্ষা করার জন্য সাধ্যমতো চেষ্টা চালায়। চার, উভয় দেশের প্রভুত্বকারী দল দুটি বুলেট নয় ব্যালেটের মাধ্যমে, বিপ্লব নয় শান্তিপূর্ণ উপায়ে ক্ষমতা দখলে বিশ্বাসী। পাঁচ, উভয় দেশের প্রধান দুটি দলের কেন্দ্রীয় এবং স্থানীয় সংগঠন রয়েছে। ছয়, উভয় দেশের দলীয় আনুগত্য মূলত অঞ্চলভিত্তিক। ব্রিটেনের দক্ষিণাঞ্চল, পূর্বাঞ্চল ও উত্তর আয়ারল্যান্ডে রক্ষণশীল দলের প্রাধান্য বেশি, আর উত্তর ও মধ্যাঞ্চলগুলিতে শ্রমিক দলের প্রাধান্য বেশি। অনুরূপভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের দাক্ষিণাঞ্চলে গণতন্ত্রী দলের এবং উত্তর ও পশ্চিমাঞ্চলে সাধারণতন্ত্রী দলের প্রাধান্য বেশি। সাত, উভয় দেশের প্রধান দুটি দলের মধ্যে মতাদর্শগত বিরোধ না থাকায় তাদের মধ্যে সহনশীলতা ও পারস্পরিক সহযোগিতার মনোভাব দেখা যায়। আট, উভয় দেশেই রাজনৈতিক দলের সঙ্গে স্বার্থান্বেষী গোষ্ঠীগুলির ঘনিষ্ঠ সম্পর্ক লক্ষ্য করা যায়। চলো এবার আমরা দেখে নেই ব্রিটেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের দলীয় ব্যবস্থার মধ্যে বৈসাদৃশ্য বা পার্থক্য সম্পর্কে। এক, আদর্শ ও কর্মসূচির ক্ষেত্রে পার্থক্য। ব্রিটেনের রক্ষণশীল দল এবং শ্রমিক দলের মধ্যে আদর্শ ও নীতিগত ক্ষেত্রে উল্লেখযোগ্য পার্থক্য আছে। রক্ষণশীল দল পুঁজিবাদে বিশ্বাসী আর শ্রমিক দল গণতান্ত্রিক সমাজবাদে বিশ্বাসী। অপরপক্ষে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধান দুটি দলের মধ্যে মতাদর্শগত ক্ষেত্রে কোনো মৌলিক পার্থক্য নেই। উভয় দলই পুঁজিবাদ তথা সাম্রাজ্যবাদের সমর্থক এবং সমাজতন্ত্রের বিরোধী। দুই, দলীয় শৃঙ্খলার ক্ষেত্রে পার্থক্য। ব্রিটেনের রাজনৈতিক দলগুলি যতখানি সুশৃঙ্খল ও সুসংগঠিত, মার্কিন যুক্তরাষ্ট্রের দলগুলি ততখানি নয়। ব্রিটেনে দলের নির্দেশ অমান্য করলে সংশ্লিষ্ট দলীয় কর্মীকে কঠোর শাস্তি পেতে হয় এবং কখনো কখনো দল থেকে বহিষ্কার পর্যন্ত করা হয়। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে কোনো কর্মীকে এত কঠোর শাস্তি পেতে হয় না। 3, উদ্দেশ্যগত পার্থক্য। ব্রিটেনে প্রধান দুটি দলই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে সুনির্দিষ্ট নীতি ও কর্মসূচির ভিত্তিতে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের দুটি প্রধান দলের মধ্যে নীতি ও কর্মসূচিগত কোনো পার্থক্য না থাকায় তারা কেবল ক্ষমতা দখলের জন্যই প্রতিদ্বন্দ্বিতা করে। 4, কাঠামোগত পার্থক্য। ব্রিটেনের দলীয় ব্যবস্থা কেন্দ্রীভূত। এখানে দলের নিম্নতন সংগঠনগুলি কেন্দ্রীয় নেতৃত্ব তথা সংগঠনের নির্দেশে চলে। অপরপক্ষে মার্কিন যুক্তরাষ্ট্রের দুটি প্রধান দলেরই সংগঠন বিকেন্দ্রীভূত। দুটি দলের রাজ্য শাখাগুলি আত্মনির্ভরশীল এবং নিজস্ব সংগঠন পরিচালনার ক্ষেত্রে স্বাধীন। 5, নির্দিষ্ট সমর্থকের প্রশ্নে পার্থক্য। ব্রিটেনের উভয় দলেরই কিছু নির্দিষ্ট সমর্থক বা অঙ্গীকারবদ্ধ ভোটার আছে। অনেক সময় এই দলীয় আনুগত্য বংশ পরম্পরায় চলতে থাকে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে কোনো দলেরই তেমনভাবে নির্দিষ্ট সমর্থক দেখা যায় না। আজ যে কর্মী গণতন্ত্রী দলের হয়ে কাজ করছে, কাল তাকে সাধারণতন্ত্রী দলের হয়ে কাজ করতে দেখা যেতে পারে। চলো একটা উপসংহার দেখে নেই এখন। ব্রিটেন ও মার্কিন যুক্তরাষ্ট্রের দলব্যবস্থার মধ্যে যে পার্থক্যগুলি গড়ে উঠেছে তার প্রধান কারণ হলো দুটি দেশের শাসনতান্ত্রিক কাঠামো দু রকমের। ব্রিটেনে রয়েছে সংসদ শাসিত শাসন ব্যবস্থা আর মার্কিন যুক্তরাষ্ট্রে রয়েছে রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থা। প্রথমটিতে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি অনুপস্থিত আর দ্বিতীয়টিতে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি স্বীকৃত। তবে কারো কারো মতে দুটি দেশের দলীয় ব্যবস্থার মধ্যে মৌলিক কোনো পার্থক্য নেই, কারণ উভয় দেশের প্রধান রাজনৈতিক দলগুলি সমাজ ব্যবস্থার মৌলিক পরিবর্তনের বিরোধী। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করার অনুরোধ রইল। অবশেষে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। I really appreciate your time.